টেস্টারটা বাকি কি হয়েছে?
ঘরের সব কাজ শেষ, এখন একটু বিশ্রাম। কি ব্যাপার? উফ, এই বিরক্তটাই আমার ভাল লাগে না। যখন একটু ঘরে আসি সারাটা দিন কাজ করি, গরমে আমি ঘাইমে একদম শেষ হয়ে গেলাম। না আর ভালো লাগে না। এই যে বলতাছি যে ফ্যানটা ঠিক করো, ফ্যানটা ঠিক করো, কি দুই দিন পর পর এক একটা মিস্ত্রি পাঠায়, গুতাগাতি দেয়, চলে যায়, আবার যা তাই। ওনাকে ফ্যানটাও পাল্টাইতে বলতেছি, পাল্টাইলো না। এসি লাগাইতে বলতেছি, তাও লাগাইতো না। কি করবো উনি? সারাদিন খালি অফিসে চেয়ারের মধ্যে ডেলান্দা বসে থাকে, আর কোনো কাজ নেই। না, ফোন দিতে হবো। ফোন কোথায় রাখলাম? ও। নাহলে এই গরমে আমি থাকতে পারবো এখন?
হ্যালো হ্যালো,
কখন থেকে তোমার ফোন দিতে হ্যালো হ্যালো করো না, আমার মাথা কিন্তু গরম আছে এখন।
আরে বাবা কি হয়েছে বলো, আমি অফিসে কাজ করছি তো।
ফ্যান ফ্যান ফ্যানটা নষ্ট হয়ে গেছে গা।
ফ্যান হঠাৎ করে নষ্ট হলো? কাল রাত্রে তো ভালো ছিল।
কালকে রাত্রি ভালো ছিল, এখন তো চলে গেছে।
ও সরি। আচ্ছা ঠিক আছে, তুমি একটু কষ্ট করে থাকো, আমি পরে ব্যবস্থা করে নেবো নাকি।
কি পরে? কিসের পরে? এখন তুমি মিস্ত্রি পাঠাও, নাহলে নতুন ফ্যান কিনে পাঠাও। আমি কিন্তু পারতাছি না এই গরমে।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, তুমি বলো।
এই শোনো, তুমি দুই দিন পর পর মিস্ত্রি পাঠাও, তা ভাঙ্গাচোরা মিস্ত্রি, তারা কি গুতাগাতি দেয়, পরে আবার নষ্ট হয়ে যায়। আমি এত কিছু জানি না, ভালো মিস্ত্রি পাঠাইবা যেন ভালো করে ঠিক করে।
আরে বাবা ঠিক আছে, তুমি উত্তেজিত হও না, তুমি চুপচাপ বসো, জাস্ট 5টা মিনিট বসো, আমি সৌরভকে ফোন করে পাঠাচ্ছি, ও ভালো ইলেকট্রিশিয়ান।
আচ্ছা ঠিক আছে। ঘরে একটা পাখাও নাই যে একটু হাত পাখা করে বাতাস করে ঠান্ডা করো মাথা, তাও নাই। আচ্ছা রাখি, তাড়াতাড়ি পাঠাও।
ঠিক আছে ঠিক আছে।
একটা কাজেরও না উনি, ওনার খালি অফিস অফিস অফিস, ব্যবসা নিয়ে এত ব্যস্ত। বাবারে বাবা।
ও কেডা ওই স্যার? হ্যাঁ, কাম এই কাম করতে আছি আপনাকে।
ওই বাসায় একটা ফ্যান নষ্ট হয়ে গেছে বুঝছিস, তোর ভাবি আমার ফোন দিতেছে বারবার, আমি তো অফিসের মিটিং এ। তা তুই গিয়া একটু তাড়াতাড়ি ফ্যানটা ঠিক করে দিয়া।
ও হ্যাঁ, বুঝতে পারছি। ওই সাহেব, ওই যে আপনি করে যে 136/26 রোডের, হ্যাঁ বাড়ি গিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই বাসাটাই। আর দারোয়ানকে গিয়া বলবি যে ভাইয়ে পাঠাইছে।
আহ ঠিক আছে, আমি সাত করে যাইতে আসছি, রাহান ফোন করে কাটিয়ে দেন।
আচ্ছা রাহি, হ্যাঁ তাড়াতাড়ি যাস।
যাইতে আসছি রাখো। বাবা রে বাবা, মনে হয় কারেন্ট চলে গেছে না ফ্যান নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সেট করে দিয়ে ওসে বেটা এক কামের মধ্যে আর এক কামে ফ্যাট করে আইয়ে না। হ্যাঁ, যাইতে হইবে। হ্যাঁ বেটা চাকরিজীবী ভাই, আপনার বউ ঠিক হয়েছে, ঢুকাইলে লাইন পাইবে না, মানে সকেট ঢুকাইলে হ্যাঁ লাইন পাইবে। আমার যাইতে হইবে। আপনি পরে এলো মানে ওরা চাকরিজীবী ফোন করছে বেটা, হ্যাঁ যাইতে হইবে, সেট করি অনবে। এ আইতে আসি হাসি।
আরে বেটি,
ভাই হ্যাঁ বোঝেন না কি ফিনি আমার এই যে সাইবে ফ্যান হরছিলে ফরম হরছিলে বললে হ্যাঁ ফ্যান না কিছু তুই গেছে সেট করিয়ে ঠিক করতে হবে। আমি দৌড়েই যাইতেছি। হ্যাঁ হ্যাঁ দৌড়ে হামাইতে আসছি।
আমাদের বাসার ফ্যান নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো ঠিকানাই তো দিছে 136 বাই 32 41 হ্যাঁ পাই গেলেছি সৌরভের বাসা।
আর তা তো ঠিক আছে। আচ্ছা যাও ভিতরে ম্যাডাম আছে, যাও।
আরে এমন মিলে আটকে কি ধরছে মনে হইতে আরো না বাড়ির মালিক হয়ে গেছে।
আরে বুঝো না কেন, আমি তো গেটের দারোয়ান, ভিতরে কে আইতাছে কে যাইতাছে এটা তোমার দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ দেখতে আপনি দেখতে চান মুই কাম হরি আই.
ও যাও বেটা, কি বরিশাল্লা বাসা কয় কিচ্ছু বোঝা যায় না।
এই সময় আবার কে এলো? কে? হ্যাঁ,
হ্যাঁ ম্যাগার আই হরছি।
আরে দরজা খোলা, কে কয় আয়া পড়ছি। আসেন ভিতরে, গরমে জানতেছে না। উফ,
ওই যে ফর্ম হরছে মধ্যে ফোন হরছিলে, হ্যাঁ বলছে যে বাড়িতে নিয়ে গিয়ে ফ্যান নষ্ট হয়েছে, হ্যাঁ ঠিক করতে হবে, কোন খুলে আমার দেখাই দেন ঠিকঠাক করি।
কোন ফেলে আপনার মাথার উপরে?
ওকি
আপনার এই যে আহে দুই দিন পর পর একটা হুক না দেখা যায় হিরুনসির মতো, পারেন না ঠিক করবার, দুইটা গুতা দিয়ে জায়গা। আপনি মোটা তাজা আছেন, সুন্দর করে একটা বাড়ি সারি দিয়া জেনে যেটা লাগে জয়েন করে দিয়া যাবেন।
ম্যাডাম স্যার হইয়া উঠবেন কিরফিনি ঠান্ডা মাথায় দুগ্গ কথা কন। মুই হইলাম বরিশালের বিখ্যাত ম্যাগার। হ্যাঁ আইছি সদরঘাট, সদরঘাট থেকে আমিন বাজার হেমবিতে ঠেলে ঠেলে আইছি আপনার গাজীপুরে। হ্যাঁ আইয়া মোর একটা সুনাম সরে গেলেছি, আনাকানে বাগানে জেনে ঢুকাইছি লাইন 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 এই জায়গায় লাইন কালেকশন দিয়ে দিছি।
হ্যাঁ বুঝছি, জেনে সেনে ঢুকাইছেন লাইন পাইছে না।
আহা
এখন আজকে দেখুন আমার ফ্যানের লাইন পাই নাকি।
ওয়াকি আপনার লাইন কত লাগাইতে মানে দেখবে সেট করিয়া জল বিয়া
ওই তো আমার লাইন মানে আমার ফ্যানের লাইন।
আপনার ঘরের লাইন লাগাই দিবানে যে টিপ মারবে সেট করে ও হ্যাঁ নিয়ে জ্বললে উঠবে। মানে এই একসে হরেন দিয়ে আপনাকে ফ্যানটা দেখতে দেন।
তাতে দেখেন।
ফ্যান না দেখলে, আহা ফ্যান না দেখলে আর বোঝা যাইবে না।
আহা,
ফ্যান দেখতে হইবে আসলে ফ্যানের হয়েছে কি বুঝতে পারছি। টেস্টার দিয়ে হামাইতেইবে, টেস্টার দিয়া এই একটা কাম ঠিকঠাক মতো করতে পারেন না। হ্যাঁ একটা কাম ঠিকঠাক মতো করতে পারেন না। হ্যাঁ আপনি কেমন?
আচ্ছা আচ্ছা, তাহলে নিতাছি নিতাছি।
হ্যাঁ হ্যাঁ লইতে হইবে টেস্টার লইয়া ঠিকঠাক মতো টেস্টারটা না দিতে পারলে, এই টেস্টারের জায়গা মতো ডুবাইতে পারলে একসে লাইন পাইতে আনি, লাইন জবজব করতে আনি। টেস্টারের মাথা কিন্তু চোখা, আবার উষা নিচাও আসছে। এই আপনি সাড়ার মাটা ডাহেন।
আরে কি ডাকবো কি ডাকবো, আমি দেখতেছি এই যে আপনার মাথা তো ভাঙ্গা, এটা দিয়ে কেমনে কাম করবেন?
আহ কামের জিনিসের মাথা বোসার ভাঙ্গাই থাকে। ওই জায়গা মতো গেলে কাম করবে আপনি বুঝবেন।
এতে ভাঙ্গা আবার কান ধরবো না তো।
আর কি জায়গা মতো হামাইলে না ডরবে, যখন মাথাটা হামাই দিব মনে করেন ঠ্যাস করে গিয়া ও হেকুলে গেছে গা, তাহলে আপনি হেকুলে কারেন্টে পাইবে আর ফ্যানও গড়বড় গড়বড় হইয়া গড়বে, বুঝলে?
আচ্ছা কথা বেশি কন কাজের থেকে, আগে কাজ করেন।
বুঝতে পারছি আপনি খালি স্যার স্যার করে গেলে আপনি এইগুলো খারান দি।
স্যাত স্যাত করে উঠুন না গরমে।
হ্যাঁ এই খালারই আমরা একটু দই দিন স্যার করে করিয়ে দিই।
আপনার ধর্ম
হ্যাঁ হ্যাঁ ধরতেই পারছি ধরতেই পারছি। আগে দেখতে হইবে যে ফ্যানের কারেন্ট হয়েছে কিনা।
আচ্ছা, আপনি এই ফিলে মোর উপরে চিত্র হইয়া পড়েন কি ফিলে?
আমি চিন্তা করব কি? আপনি তো আমারে নিয়ে পড়লেন।
আমি আপনার লইয়ে পড়ছি, আমি কিন্তু আপনার টেরা বসতে আছি।
কি বুঝতেছেন?
আপনি মিস্ত্রি যখন হুক না গানজুটি মানজুটি আমার এখন মোটা তাজা।
ঠিকই তো কইছি।
এক্সেল খুললে কইবেন যে আসলে এই গরমটা কোন ফিলে লাগছে, মানে এই কান্দের ভোল্টেজ না বসতে পারে একটু হরেন দি ওকে এই নিয়ে 640 ভোল্টের কাজ চলে।
চলবে না, সারা শরীর গরম হয়ে গেছে, ঘাইমা দেখছেন কেমন জোর পড়তেছে। তাহলে আমার শরীরে ওইটার থেকে এটার বেশি পাওয়ার হয়ে গেছে আমার শরীরে, বুঝছেন?
বেশি।
তা ওভেন হয়ে গেছে, ওভেন।
ও এখনই ওকে অর্ধেককে ঠাসটা খাই গেছি এই গরমের চড়ে। ফ্যানের যে কয়েল আছে, ফ্যানের যে আইসিডি আছে, আর সব পুড়ে বাসটি গেছে। এই গরম আগে থামাইতে হবে।
ওই ফ্যান, ওই ফ্যানের আইসি নষ্ট নাই, ওইসে তো আমারটা।
হ্যাঁ হ্যাঁ, তো করতে আছি, এই গরমে চড়ে যেটা পুড়ে গেছে, আগে এটার ভোল্টেজ কমাইতে হইবে।
এটার ভোল্টেজ কমান যাবো। এই যে আমি ঘামতাছি, গরম লাগতেছে অনেক, সম্ভব?
কমাবে সব কমে যাইবে। অতিরিক্ত মানুষ ঘামলে কি খায়?
হ্যাঁ।
স্যালাইন। স্যালাইন তো লবণ দিয়ে বানায়, লবণাক্ত পানি। এই লবণাক্ত পানি আপনার যেতেই হইবে।
ও, তা আপনি কি স্যালাইন নিয়ে আইছেন?
স্যালাইন দেবো কিরবিনে? হাই মিয়া, আমাকে ডাক্তার পাইছে, মুই ইলেকট্রিশিয়ান, মানে মেগা মিস্ত্রি। ওই এমন জায়গায় লবণ পানি দিব আনে, স্যার করিয়া পড়বে আনে, ওই লবণ পানি দিয়ে আপনার শরীরের সমস্ত ঘাম অহুকিয়া যাইবে আনে। হাসানা বলে মিশে কইছি,
এর লেগেই তো কই এত গরম কেন? রাইতটা বইরা আমার জামাই খালি উবু তো খালি নাকটে না ঘুমই পারে ঘুমই পড়ে, একদিনও আমার ভোল্টেজ কমায় না।
এখন কমাই দু মানে আয়োজন করছে। স্যার করিয়া আনি, স্যার করিয়া আনি, এগুলো হুইয়া পড়ে দেখতে হইবে।
আচ্ছা,
আহ, বোঝেন না কি করে দেখতে হইবে।
আপনি কি ফ্যানেরও ডাক্তার, মানুষেরও ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ, একসে কমিয়া পানি হয়ে যাইবে।
কমবো তো?
তারপরে আপনি খালি কইবেন ফ্যান লাগবে না।
আরে কত মেকানিক আইলো এই পর্যন্ত, একজনও তাই পর্যন্ত থামাইলো না।
এরা কি পড়াপড়ি শিখে আইছে? আমি তো
না, ঠিক কইছেন।
হ্যাঁ, মুই 36 বছর ছিলাম জাপানে, ফ্রান্সে কোনো পাশ করিয়া বাংলাদেশ আইয়ে চিকিৎসা শুরু পারছি এই মনে না। এই টেস্টার কমে এখন বলেন, টেস্টারের কি পাওয়ার ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিকঠাক আছে, পাওয়ার কমছে যে তা আপনাকে হাঁপাই গেছে, গাই ক্লাস করে গেছে,
আপনি কি লবণ পানি পাইছি?
পুরোটাই গেছে।
তাই এক কাজ করেন, আপনি দিয়ে ফেলান। আপনি সাহেব আইলে বলবেন এক ফ্যান ঠিক হয়ে গেছে, প্রতি সপ্তাহে একবার করে আইয়া একটু গিরিশ মারতে হইবে। হ্যাঁ, আমি মাইরে দিই মানে।
প্রতি সপ্তাহে মারি দিবেন?
হ্যাঁ, গিরিশ মারলেই তো মেশিন চকচক থাকবে, ফ্যান করবে আমি।
গ্রীষ্মকালে ভালো থাকবো। ও আপনার ফিস?
ও দিয়া দিবেন বিশেষ করিয়া।
ও জানেন, আপনার ভাই আজ পর্যন্ত এই ভোল্টেজটা টেস্টার দিয়ে মাপেই নাই, আর আপনি কি সুন্দর করে মাইপে দিলেন আর সাথে সাথে কমে গেল।
হ্যাঁ, ও মাপবে কেমন তারা? আহা, হ্যাঁ তো সারা জীবন কাগজ কলম গুতাইছে, টেস্টার তো তার হামাই নাই, মানে জাগা মত হামুই হামাইছি, ঠান্ডা করছি মন চাই আর না হওয়া থাকিয়া।
বুঝতে পারছি।
আপনি থাকেন, আমি ফিরা মনে
আবার আইন।
ফিরা মনে যাইতে হইবে বাবা, যাইতে হইবে।
এই তো এত দিনের সামনে একটা ভালো মিস্ত্রি পাইছি, আবার আইন কিন্তু।